আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম প্রেমা ক্রিয়েশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব পার্টিয়া থ্রি পিসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ওড়নাটা দেখি ভাইয়া।
এই জন্য বড়
এই যে দেখেন ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম সাইজের মধ্যেই থাকবে, খুব সুন্দর বড় ওড়না থাকবে। আর এটার কালার কয়টা ভাইয়া?
কালার তিনটা,
এটার মধ্যে মোট তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, অফার প্রাইসটা বলে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। কালারগুলো একটু দেখি ভাইয়া। আপনাদের আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে এই টাইপের থ্রি পিসগুলো অফার প্রাইসে নিতে পারবেন।
এই একটা কালার হবে,
এই যে দেখেন, প্রত্যেকের সাথে একটা করে ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে।
সালোয়ার হবে, এটা হবে ওড়নাটা, ঠিক আছে।
ওকে, প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং এগুলোর বর্তমান অফার মূল্য থাকবে ষোলোশো টাকা।
আর ধামাকা অফার, এটা পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
আপনারা মাত্র ষোলোশো টাকা অফার প্রাইসে পাচ্ছেন এই টাইপের থ্রি পিসগুলো। আরেকটা কালার আছে না?
একটা হবে হোয়াইট কালার,
আচ্ছা, আরেকটা আছে হোয়াইট কালারের মধ্যে, মোট তিনটা কালার পাচ্ছেন। আর আজকের অফার মূল্য থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
অনেক সুন্দর দেখেন।
এগুলো স্টক সীমিত, স্টক সীমিত, ওড়না হবে সালোয়ার হবে, স্টক সীমিত।
আর এগুলোর কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। অন্য আছে, সেলোয়ার আছে সাথে। বিভিন্ন স্টাইলের পার্টিয়া থ্রি পিসগুলো আপনাদের দেখাবো।
এই একটা পিঙ্ক কালার উপরে
এই যে দেখেন, এই যে আরেকটা পিঙ্ক কালারের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
একদম ধামাকা অফার, ষোলোশো টাকা।
আপনারা কিন্তু একেবারে ধামাকা একটা অফারে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা সালোয়ারের কাজ করা হবে, এটা ওড়নাটা কাজ করা হবে ষোলোশো টাকা।
মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন এই ড্রেসগুলো।
এই যে ওড়নাটা গর্জিয়াস কাজ করা ষোলোশো টাকা।
এই যে দেখেন, অনেক সুন্দর, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। কালার আছে ভাইয়া, ওটা একটা কালারে আর কি।
এটা ওয়ান কালার, স্টক সীমিত, হ্যাঁ একটাই পিস।
আপনাদের এখন যে কয়টা থ্রি পিস দেখাচ্ছি এগুলো অফার মূল্য থাকবে ষোলোশো টাকা করে।
এই একটা স্ট্যান্ডার্ড কালার হবে ষোলোশো টাকা,
দেখেন অনেক সুন্দর, যারা নিতে চান দ্রুত কিন্তু যোগাযোগ করবেন, ভাইদের স্টক সীমিত।
স্টক সীমিত এগুলি। এই জন্য গর্জিয়াস কাজ করা মাত্র ষোলোশো টাকা,
আগে যারা অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন কাজ করা ওড়না দিয়ে অনেক সুন্দর, ষোলোশো টাকা অফারে পাচ্ছেন।
মাত্র ষোলোশো টাকা,
ওকে, আজকে বিভিন্ন স্টাইলের পাটিয়া থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি অফার প্রাইজে।
মাত্র ষোলোশো টাকা।
এই যে আরেকটা দেখেন, এটার পুরো বডি কিন্তু পার্লের আর স্টোনের কাজ করা, অনেক সুন্দর।
একদম পাকিস্তানি মুসলিম মুসলিম,
মসলিন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন।
মাত্র ষোলোশো টাকা অফার মূল্য, ষোলোশো টাকা, স্টক সীমিত।
অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা। ম্যাচিং প্যান্ট, ম্যাচিং ওড়না থাকবে, ওড়না গর্জিয়াস কাজ করা।
ওড়না, ওড়না গর্জিয়াস কাজ করা
ওকে, ষোলোশো টাকা অফার আপনারা পাচ্ছেন প্রেমা ক্রিয়েশন থেকে।
মাত্র ষোলোশো।
যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
এই একটা জর্জেট কাপড় উপরে সিকোয়েন্সে কাজ করা,
এটা পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর। ওকে, এই যে দেখেন
ওড়না হবে একটা সেল হবে, মাত্র অফার মূল্য ষোলোশো টাকা, স্টক সীমিত।
অফার মূল্য থাকবে ষোলোশো টাকা। ওকে, বিভিন্ন স্টাইলের পার্টিয়া থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি।
একটা হোয়াইট কালার উপরে হবে
এই যে দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, মাত্র ষোলোশো টাকা অফার আপনারা পাচ্ছেন।
মাত্র ষোলোশো টাকা, ওড়না কাজ করা সেলোয়ার হবে।
অন্য কাজ করা থাকবে, সেলোয়ারও কাজ করা। ওকে, আজকে আপনাদেরকে বিভিন্ন স্টাইলের পার্টিয়া থ্রি পিসগুলো দেখাচ্ছি প্রেমা ক্রিয়েশন থেকে।
এই একটা হবে, এটা পড়বে উনিশশো পঞ্চাশ টাকা, একদম অফার মূল্য উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা,
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এটার অফার মূল্য থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর, একটু হাতার কাজটা দেখাই ভাইয়া। এই যে দেখেন হাতাও কাজ করা আছে, উনিশশো পঞ্চাশ টাকা অফার মূল্য।
উনিশশো পঞ্চাশ টাকা। গর্জিয়াস ওড়না হবে, সালোয়ার হবে, উনিশশো পঞ্চাশ টাকা, স্টক সীমিত।
এই যে দেখেন গর্জিয়াস ওড়না কাজ করা এবং সেলোয়ারও কিন্তু প্যানেলে কাজ করা আছে। ওকে, ভাইয়া এখন যেগুলো দেখাবেন এগুলো সব গর্জিয়াস না?
উনিশশো পঞ্চাশ সব, হ্যাঁ গর্জিয়াস উন্না, হ্যাঁ উনিশশো পঞ্চাশ টাকা অফার মূল্য, একদম ধামাকা অফার।
আচ্ছা, গর্জিয়াসের মধ্যে উনিশশো পঞ্চাশ টাকা অফারে। এই যে দেখেন, এগুলো এখন আপনার গর্জিয়াসের মধ্যে পাবেন উনিশশো পঞ্চাশ টাকা অফারে।
উনিশশো পঞ্চাশ স্টক সীমিত এগুলি, যারা আগে অর্ডার দেবেন আগে পাবেন, আগে পাবেন।
এগুলো কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার দিবেন আগে পাবেন।
উন্না গর্জিয়াস উনিশশো পঞ্চাশ,
অনেক সুন্দর দেখেন, অন্যও গর্জিয়াস থাকবে। ওকে, এগুলো থাকবে উনিশশো পঞ্চাশ টাকা অফার। যারা যারা নিতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে।
এগুলি
এই যে আরেকটা দেখেন, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস পার্টি ওয়ার পাচ্ছেন, দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা।
স্টক সীমিত, কালার হবে তিনটা।
ওকে, প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
এগুলো আমার সিলিং প্রাইস আছে পঁচিশশো টাকা, এখন অফার দিতেছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
এখন উনিশশো পঞ্চাশ টাকা অফার আপনারা পাচ্ছেন।
সিলিং প্রাইস আছে পঁচিশশো টাকা,
এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য। ওকে ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
একদম অফার মূল্য
এগুলো সব গর্জিয়াস কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকা অফারে।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এই আরেকটা। ওকে, বিভিন্ন স্টাইলে কিন্তু দেখাচ্ছি আপনাদের, যার যেটা প্রয়োজন।
প্রত্যেকটার অন্য হবে, সালোয়ার হবে কাজ করা।
প্রত্যেকটার অন্য সেলোয়ার কাজ করা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব অফার প্রাইসে থ্রি পিসগুলো দেখাচ্ছি।
তবে উনিশশো পঞ্চাশ টাকা, স্টক সীমিত,
এই যে দেখেন, অনেক সুন্দর কিন্তু থ্রি পিসগুলো, অনেক সুন্দর দেখেন।
যারা আগে অর্ডার দেবেন আগে পাবেন। অন্য হবে, সালোয়ার হবে, প্রত্যেকটা অন্য সালোয়ার ম্যাচিং।
অফার মূল্য থাকবে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা,
ওকে, আরো আছে আপনাদের দেখাচ্ছি। এখন একেবারে লাক্সারি কাজের মধ্যে দেখাবো।
একদম পাকিস্তানি জিম্মিচু,
এটা পাকিস্তানি জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর হেভি লাক্সারি, মাত্র উনিশশো টাকা,
একদম সীমিত অফার।
মাত্র উনিশশো টাকা। দেখেন অনেক সুন্দর।
যারা আগে অর্ডার দেবেন আগে পাবেন।
এই যে দেখেন ম্যাচিং সেলর, ম্যাচিং ওড়না।
ম্যাচিং ওড়না,
আরেকটা আছে দেখাচ্ছি আপনাদের,
এই যে একটা আনকমন কালার,
এটাও আনকমন কালারে পাচ্ছেন জিমিচু কাপড়ের মধ্যে পাকিস্তানি, দেখেন অনেক সুন্দর, মাত্র উনিশশো টাকা অফারে।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
দেখেন অনেক সুন্দর। বিশেষ করে এই থ্রি পিসগুলো যারা নিতে চান আগে অর্ডার করবেন, এগুলো কিন্তু স্টক সীমিত।
যে আগে অর্ডার দেবেন আগে পাবেন। এগুলি আমাদের সিলিং প্রাইস হলো পঁচিশশো টাকা, এখন অফার দিয়েছে তিন উনিশশো পঞ্চাশ টাকা।
এখন বর্তমানে আপনারা উনিশশো পঞ্চাশ টাকা অফারে এই টাইপের থ্রি পিসগুলো পাবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। বোর্ড থেকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বোর্ডে কিন্তু ডিটেলস অ্যাড্রেস দেওয়া আছে কিভাবে আসবেন, তারপর বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট। এই মার্কেটের চতুর্থ তলায় প্রেমা কৃষ্ণে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই একত্রিশ। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের।